Hello বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরও একটি নতুন ভিডিওতে। এখানে ফ্রি ফায়ারের মধ্যে হোলি ইভেন্টের মধ্যে দুটি ইভেন্ট ওপেন হয়ে গেছে, আর ওই দুটি ইভেন্টের মধ্যে তোমরা ওয়ান পুশ আপ ইমোটটি একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। এছাড়া তোমরা ম্যাজিক কিউব ফিগমেন্ট পঞ্চাশটি একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট কিভাবে ফ্রিতে পাবে, কোন ইভেন্টের মাধ্যমে পাবে এবং ইভেন্টটি কিভাবে তোমরা খুব সহজে কমপ্লিট করতে পারবে তারও full details থাকবে এই ভিডিওতে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে। তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের ফ্রেন্ডদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই ওয়ান পুশ আপ ইমোট ফ্রির ব্যাপারে। এছাড়া তোমরা এই ম্যাজিক কিউব ফিগমেন্ট ফ্রির ব্যাপারে সকলে জেনে গেলে সকলে ফ্রিতে নিয়ে নিতে পারবে। তাই বলছি তোমাদের ফ্রেন্ডদেরকে সকলকে শেয়ার করে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো কি করছো ইয়ার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যায়। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप
হ্যালো বন্ধুরা, দেখো এখানে ফ্রি ফায়ারের মধ্যে হোলি ইভেন্টের মধ্যে তোমরা এই প্যারাঙ্কের স্কিনটি একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট কিভাবে ফ্রিতে পাবে দেখো, এখানে তোমরা উনত্রিশ তারিখে তোমরা যদি লগ ইন করো উনত্রিশে মার্চ, তাহলেই তোমরা এই প্যারাঙ্কের স্কিনটি একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। এছাড়া তোমরা তার নিচের অপশানে এলে তোমরা দেখতে পাবে এই ম্যাজিক কিউব ফিগম্যান, অর্থাৎ এখানে পঞ্চাশটি ম্যাজিক কিউব ফিগম্যান আছে, এগুলি সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট কিভাবে ফ্রিতে পাবে দেখো, এখানে তোমাদেরকে এই প্রথমে পাঁচটি দেওয়া হবে, বাট তোমাদেরকে দশ মিনিট গেম প্লে করতে হবে। এবং তোমাদেরকে এখানে পাঁচটি দেওয়া হবে, এখানে তোমাদেরকে তিরিশ মিনিট গেম প্লে করতে হবে। তারপরে এখানে তোমাদেরকে দশটি দেওয়া হবে এবং পঞ্চাশ মিনিট গেম প্লে করতে হবে। এবং এখানে তোমাদেরকে সত্তর মিনিট গেম প্লে করতে হবে। তারপরে এখানে তোমাদেরকে দশটি দেওয়া হবে এবং এখানে তোমাদেরকে একশো মিনিট এখানে তোমাদেরকে গেম প্লে করলে তোমাদের এখানে কুড়িটি দেওয়া হবে। অর্থাৎ এখানে তোমরা মোট এখানে তোমরা পঞ্চাশটি ম্যাজিক কিউব ফিগম্যান এখান থেকে নিয়ে নিতে পারবে। বাট কবে নিতে পারবে দেখো, এখানে তোমরা এই গেম প্লে অর্থাৎ তোমরা যদি এত মিনিট গেম প্লে করো তারপরেই এগুলি পাবে। বাট এগুলি আজকে পাবে না, এগুলি পাবে তোমরা অনলি আঠাশে মার্চ, অর্থাৎ এখানে এই হোলি ইভেন্টের পিক ডে দিনে তোমরা এইখানে গেম প্লে করলেই পাবে। এখানে গেম প্লে করলে এখান থেকে তোমরা ক্লেম করে নিতে পারবে আঠাশ তারিখে। এছাড়া তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে প্রচুর বান্ডিল সাত দিনকার জন্য পেয়ে যাবে। এখান থেকে তোমরা এই বান্ডিলগুলি তোমরা সাত দিনকার জন্য পেয়ে যাবে। এছাড়া তোমরা লাস্টে যাওয়ার পর এখানে দেখতে পাবে তোমরা ডায়মন্ড রয়্যাল ভাউচার তিনটি একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে এখান থেকে। এছাড়া তোমরা যখন ফাইট ফর কালার ইভেন্টের ভিতরে আসবে, এখান থেকে তোমরা যখন ইভেন্টের সেকশনের ভিতরে চলে যাবে, ইভেন্ট সেকশনের ভিতরে যেতে গেলে এখানে তোমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। এখানে লোডিং হবে, লোডিং হওয়ার পর এখানে তোমরা অটোমেটিকলি এই ইভেন্টের ভিতরে চলে যাবে। এখানে তোমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর এখানে লোডিং হয়ে যাবে। লোডিং হওয়ার পর এই ইভেন্টের ভিতরে চলে আসবে।
এখানে আসার পর দেখতে পাবে এখানে তোমাদের এই নিচে এই কাস্টম কার্ডের এই ইভেন্টটি তোমাদের কমপ্লিট হয়ে গেছে। এখানে কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে তোমরা ক্লেম করে নিতে পারবে। এইটির উপরে যখনই তোমরা টাচ করবে, টাচ করার সাথে সাথে এটি তোমাদের ক্লেম হয়ে যাবে। বাট এখানে তোমরা এই ফাইট ফর কালার ইভেন্ট যদি না কমপ্লিট করে থাকো তাহলে এখানে তোমরা এটি ক্লেম করতে পারবে না। তাই বলছি এখানে প্রথমে তোমরা এখানে কমপ্লিট করে নাও, কমপ্লিট করার পর তোমরা এটি এখান থেকে ক্লেম করে নেবে। আর তোমরা যদি এটি কিভাবে ক্লেম করবে, অর্থাৎ এই ফাইট ফর কালার এই ইভেন্টটি কিভাবে ক্লেম মানে ক্লেম করবে বলছি, সরি, এটি কিভাবে কমপ্লিট করবে, তোমরা যদি কমপ্লিট করতে চাও খুব সহজে তাহলে আমার ভিডিও আমার চ্যানেলে আছে, ওখানে যাই তোমরা চেক আউট করে নিতে পারো। তারপরে তোমরা এই ইভেন্টটি খুব সহজেই কমপ্লিট করে নিতে পারো। এবং এবার এখন তোমরা যদি এই ইভেন্টটি কমপ্লিট করতে চাও, অর্থাৎ এই ইভেন্টটি ওপেন করতে চাও এবং এই ইভেন্টটি ওপেন করতে চাও, এই দুটি ওপেন হবে তোমাদের এই ইভেন্টটি কমপ্লিট না হলে। এখানে তোমাদের এই ইভেন্টটি কমপ্লিট না হলে তোমরা এই দুটি ইভেন্ট কমপ্লিট করতে পারবে না। বাট এগুলি তোমরা এটি ওপেন সবাই কমপ্লিট করে নেবে। কমপ্লিট করার পর এটি কিভাবে, এগুলি কিভাবে তোমরা কমপ্লিট করবে দেখো, এখানে তোমাদেরকে এই প্রথমের এই মানে ইভেন্টটিতে আসবে। প্রথমের এই ইভেন্টটি আসার পর এখানে তোমরা চলে আসবে, এখানে প্রথমের এই ইভেন্টটিতে তোমরা চলে আসবে। এখানে আসার পর তোমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবে। এখানে তোমাদেরকে কি কি প্রাইজ দিচ্ছে দেখো, এখানে তোমাদেরকে ওপেন রয়্যাল ভাউচার এখানে তিনটি, স্কেটবোর্ড, এছাড়া তোমরা এই ইমোটটি একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে, এই ইমোটটি একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট এখানে তোমাদেরকে তিনটি কালার, এখানে যদি এই তিনটি কালার যদি এখান থেকে তোমরা কালেক্ট করে নিতে পারো তাহলে তোমরা এখানে এই ওপেন রয়্যাল ভাউচারটি পেয়ে যাবে। এবং এখানে সাতটি কালার যদি এখান থেকে যদি কালেক্ট করে নিতে পারো তাহলে তোমরা এখানে এই স্কেটবোর্ডটি একবারে ফ্রিতে পাবে। এবং দশটি কালার তোমরা যদি কালেক্ট করতে পারো তাহলে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে এই ইমোটটি পুশ আপ ইমোটটি ওয়ান পুশ আপ ইমোটটি একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এছাড়া তোমরা এই টোকেনগুলি এখানে তোমাদেরকে এই ইভেন্ট কমপ্লিট করতে গেলে এই টোকেনগুলি প্রয়োজন হবে। আর এই টোকেনগুলি তোমরা কোথায় পাবে? এগুলি তোমরা গেম প্লে করার শেষে, অর্থাৎ গেম প্লে হয়ে যাবে, হওয়ার শেষে তোমরা যখন ব্যাক আসবে, ব্যাক আসার সময়তে তোমাদেরকে একটি করে এই টোকেনগুলি দেওয়া হবে। আর এই টোকেনগুলি তোমাদেরকে কালেক্ট করতে হবে। এই টোকেনগুলি দিয়ে তোমাদেরকে এই রঙগুলি, অর্থাৎ এই রঙগুলি স্পিন করে তোমাদেরকে এই রঙগুলি কালেক্ট করতে হবে। এছাড়া তোমরা এখান থেকে বেরিয়ে ব্যাক করে বেরিয়ে আসবে। ব্যাক করে বেরিয়ে আসার পর এখান থেকে তোমরা এই নিচের অপশানে, অর্থাৎ এখানে তোমরা এই অপশানে যাবে, এই অপশানে যাবে। এই অপশানে যাওয়ার পর এখানে তোমাদেরকে কিছু কোশ্চেনের উত্তর দিতে হবে। তারপরে ওখানে তো এখানে যে কোনো কোশ্চেনের উত্তর দিলেই হচ্ছে, এখানে যে কোনো কোশ্চেনের উত্তর দিলেই হচ্ছে। এখানে তোমরা যে কোনো কোশ্চেনের উত্তর দিয়ে দেবে। এখানে আমার আট পার্সেন্ট ঠিক হয়েছে। এখানে আট পার্সেন্ট ঠিক হওয়ার পর এখান থেকে আমি ব্যাক চলে যাব। এখানে ব্যাক চলে যাওয়ার পর এখানে তোমরা এই উপরের ইভেন্টটিতে আসবে। এখানে আসার পর এখানে তোমরা যখন এই ইভেন্টে চলে আসবে, এই ইভেন্টে আসার পর তোমরা দেখতে পাবে আমি এখানে এই সবুজ রংটি এখানে তিনটি পেয়ে গেছি। এখানে এই সবুজ রংটি এখানে তিনটি পেয়ে গেছি। এই তিনটি এখানে আমি পেলাম। এভাবে তোমরা কালেক্ট করতে পারবে। এছাড়া তোমরা এটি দিয়ে তোমরা কালেক্ট করতে পারবে এই টোকেনগুলি, অর্থাৎ এই রংগুলি কিভাবে কালেক্ট করবে দেখো, এই টোকেনটি তোমরা এখানে এই টোকেনের অপশন রয়েছে রিসিভ, এই দেখো এখানে তোমরা এখানে টাচ করবে। এখানে যখনই তোমরা টাচ করে দেবে, এখানে টাচ করার সাথে সাথে এখানে তোমাদেরকে এইখানে একটি অপশন আছে, এখানে তোমাদের এই অপশানে এখানে তোমরা যখনই টাচ করবে এখানে ওয়ান বলে একটি অপশান রয়েছে, এখানে এই দেখো ওয়ান বলে অপশানটিতে তোমরা যখন টাচ করবে এখানে কনফার্ম করে দেবে। কনফার্মের পর এখানে তোমাদের স্পিন হবে। এখানে স্পিন হওয়ার পর তোমরা এখানে কি রং পাচ্ছ দেখো, এখানে আমি আরো সবুজ পেয়ে গেলাম। এখানে আমার সবুজ রং এখানে চারটি হয়ে গেল। এখান থেকে আমি এই সবুজ রং চারটি এগুলো আমি আমাদের ফ্রেন্ডদেরকে অর্থাৎ আমি সবাইকে এখান থেকে কালেক্ট করে মানে শেয়ার করে দিতে পারবো। এখানে এই দেখো শেয়ার কালার, এখানে শেয়ার কালারে যখন যাব, এখানে শেয়ার কালারে যাওয়ার পর এখানে তোমরা কনফার্ম করবে। এখানে কনফার্ম করার পর এখানে যখনই কনফার্ম করে দেবে এখান থেকে তোমরা এইটি মানে তোমাদের ফ্রেন্ডদেরকে এখান থেকে শেয়ার করতে পারবে। বাট এখন কোনো প্রবলেম চলছে তাই এখানে শেয়ার করা যাচ্ছে না। এখানে যখনই কনফার্ম করবে, কনফার্ম করার পর তোমাদের কাছে একটি অপশান আসবে, এখানে একটি তোমাদের কাছে অপশান আসবে, এখানে তোমাদের কাছে একটি অপশান আসবে, একটি লিঙ্ক আসবে। ওই লিঙ্কটি তোমাদের ফ্রেন্ডদেরকে শেয়ার করতে হবে। আর ওই ফ্রেন্ড তোমাদের ফ্রেন্ড যদি ওখান থেকে কালেক্ট করে নেয়, অর্থাৎ ওই লিঙ্কটির থ্রুতে তোমাদের ফ্রেন্ড যদি কালেক্ট করে নেয় ওই কালারটি, তাহলে তোমাদের ফ্রেন্ডদের কাছে ওই কালারটি অলরেডি চলে যাবে। বাট কিভাবে তোমাদের ফ্রেন্ডকে ওই লিঙ্কটি পাঠালে আর ওই লিঙ্কে টাচ করার পরেই তোমাদের ফ্রেন্ডরা ওখান থেকে কালেক্ট করে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, এইভাবেই তোমরা এই ইভেন্টটি খুব সহজে কমপ্লিট করতে পারবে এবং এই ইমোট এবং এছাড়া স্কেটবোর্ড, এছাড়া ওপেন রয়্যাল ভাউচার এখান থেকে কালেক্ট করে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।